যারা যারা অনলাইনে আছে একটু সবাই চলে এসো। অনেকদিন পর লাইভে এলাম, যারা যারা অনলাইন আছে একটু চলে এসো। হ্যালো, যারা অনলাইনে আছে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে, লাইভে একটু সবাই যুক্ত হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও যারা যারা আছো অনলাইনে। ডিয়ার জানি হাই। একটু সবাই চলে আসবে, প্রত্যেকে একটু চলে এসো, জয়েন হয়ে যাও লাইভে। कैसे हो? ठीक हूँ, आप कैसे हो? आप कहाँ से हो? कहाँ से हो आप? थोड़ा जल्दी फटाफट join कर लेना लाइव में। যারা অনলাইনে আছে একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি চলে আসবে। আমি অনেকদিন পর আবার লাইভে এলাম এখানে। সবাই যারা যারা আছে একটু ফাস্ট ফাস্ট চলে এসো। গোবিন্দা আর্টস, হ্যালো, একদম হ্যালো। কেমন আছো দাদা ভাই একটু জানাবে। অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে, একটু সবাই তাড়াতাড়ি চলে এসো।
ओए होए, बंगाली गर्ल, हाँ हाँ हाँ। नहीं, ऐसा कुछ बात नहीं है, सब कुछ आती है मुझे। ऐसा कुछ नहीं है कि बंगाली बोल पाती हूँ, ऐसी नहीं है। हिंदी भी आती है, मैं दिल्ली में रहती हूँ। I love you too, thank you so much, thank you. सब सब्सक्राइब कर लेना मेरे चैनल को, सभी सब्सक्राइब कर लेना, फटाफट जाके सभी सब्सक्राइब कर लेना मेरे चैनल को, ठीक है। चैनल सब्सक्राइब कर लेना और एक लाइक कर देना लाइव में लाइक कर देना सभी, और चैनल को जाके सब्सक्राइब कर लेना और टैप टैप कर लेना। Double tap on the screen please, double tap on the screen. ভালো আছো বিপুল ভাই? ভালো আছি, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য, thank you so much. अरे पहले भी बहुत फ्रेंड है मेरे बंगाली यार, इसलिए। ओ अच्छा, आपको बंगाली आते हैं? आप बंगाली बोल पाते हो क्या? बंगाली आपको आते हैं? समझ पाते हो क्या? ओ, आप क्या करती हो? मैं एक टीचर हूँ। प्ले स्कूल की टीचर हूँ। আমি দিল্লি থাকি। আচ্ছা, আমিও দিল্লি থাকি, আমিও দিল্লিতে থাকি গো। যারা যারা আসছো সবাই কিন্তু একটু আমাকে সাবস্ক্রাইব করে নেবে, আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেককে বলবো প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অবশ্যই, ঠিক আছে? Everyone please subscribe my channel. এই তিন চারজনই কি আছো? যারা আছো একটু কমেন্টে এসো, একটু কমেন্টে এসো। যারা আছো সবাই একটু কমেন্টের মধ্যে এসো। প্রত্যেককে রিকোয়েস্ট করছি একটু কমেন্টের মধ্যে থাকো। যারা যারা আছো সবাইকে একটু রিকোয়েস্ট করবো প্রত্যেকে একটু কমেন্টের মধ্যে থাকো, যাতে দেখতে পাই কারা কারা আছো তোমরা। আমাকে সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে। গ্রামে কোথায় বাড়ি? গ্রামে হচ্ছে আমি কলকাতায় থাকি, দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে, গ্রামে থাকি না, আমি টাউনে থাকি, দক্ষিণেশ্বরে থাকি, ঠিক আছে? তো দক্ষিণেশ্বরেই আমার বাড়ি। বিপুল মণ্ডল, কোথায় থাকো তুমি? আমি আর্টেক্স এক্সট্রিম। अच्छा, थोड़ी थोड़ी समझ में आती है, मैंने तुम्हारा शॉर्ट पे कमेंट किया था। अच्छा जी, thank you so much.
थोड़े थोड़े आते हैं, अच्छा बात है। दीदी সাপোর্ট মে, অবশ্যই সাপোর্ট করব, কেন সাপোর্ট করব না, সবাইকে অবশ্যই সাপোর্ট করব। আমি গাজিয়াবাদ থেকে পাশে থাকি। ও আচ্ছা, গাজিয়াবাদ থেকে, ওখান থেকে আমার ট্রেন যায়। তো গাজিয়াবাদে আমি ওখানে ট্রেনের স্টপেজ নিই না, আমি একদম নিউ দিল্লি স্টপেজে নামি, ঠিক আছে? নিউ দিল্লি স্টপেজ পেলে তবেই আমার এখানে আসা যায়, ঠিক আছে? প্রত্যেকে একটু চটজলদি একটু সাবস্ক্রাইব করে নিও, যারা যারা আছো যদি সাবস্ক্রাইব না করে থাকো আমাকে একটু সাবস্ক্রাইব করে নিও প্রত্যেকে। তোমার নাম কি? আমার নাম Soma Sasmal. তো যদি নতুন হয়ে থাকো আমাকে একটু সাবস্ক্রাইব করে নিও, যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? প্রত্যেককে বলবো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? একটু পাশে থেকে একটু সাপোর্ট করো। Please subscribe me and support me. একটু কমেন্ট এসো, যারা যারা আছো প্লিজ একটু কমেন্টের মধ্যে এসো, তোমরা একটু কমেন্টের মধ্যে এসো। दीदी सबको बोलो मेरे आईडी को सब्सक्राइब করার জন্য। আচ্ছা, কি নাম তোমার? স্যাড বয় অতনু। আচ্ছা, স্যাড বয় অতনু বলছে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তো তোমরা একটু সাবস্ক্রাইব ওকে করে দিও, ঠিক আছে? দুর্গা পূজায় বাড়ি যাবেন না? হ্যাঁ অবশ্যই যাবো, দুর্গা পূজায় বাড়ি যাব, অবশ্যই যাব, ঘুরতে যাচ্ছি, কিছুদিনের জন্য যাব অবশ্যই, সেখানে মা বাবা সবাই আছে, তো অবশ্যই যাওয়া তো উচিত একবার, তো ওই জন্য যাব, ইচ্ছা আছে, দেখা যাক। कमेंट मिस कर दिया क्या? कौन सा कमेंट मिस कर दिया मैंने? তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। প্লিজ একটু যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেনি প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে নিন, প্রত্যেককে বলবো প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে নিন, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করনি সবাই পারলে একটু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চ্যানেলটা প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে নিও। আর যে লাইভটা চলছে এটাতে একটু ডাবল ট্যাপ করে দিও, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিও, ঠিক আছে? আমি অত পরিপাটি নই যে আমি অ্যাকচুয়ালি ফেসবুকে লাইভ করি, তো এখানে আমি লাইভটা কোনোদিন করি না। আগে আসতাম, যেটা আমার ফার্স্ট আইডি ছিল, তো সেখান থেকে আমি লাইভে আসতাম। ইউটিউবেরই আমার আর একটা আইডি ছিল, তো সেটা আমার ওয়েস্ট হয়ে গেছে, তো ওটা আমি আর চালাই না, ঠিক আছে? তো ওই আইডি থেকে মাঝে মাঝে আমি আসতাম, তো সেরকম একটা টাইম আমি দিতে পারিনি আগের আইডিটাতে, তো সেই জন্য ওটা গেনও হয়নি। তো এটাতে আমি এসেছি, মানে লাইভ যে আসছি, মানে কিছু টাইমের জন্য এসেছি, অতটা আমি পরিপাটি নই যে এই জায়গায় এসে আমি স্যাড সংয়ে রিল বানাই। ও আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই দেখবো তোমার স্যাড সং, একটা কমেন্ট রাখবে, অবশ্যই দেখবো, ঠিক আছে?
তো আমার এখানে যে খুব ভালো আমি ভালো লাইভ করব সেটা কিন্তু নয়, আমি অত পরিপাটি নয় এই ইউটিউবে লাইভ করার জন্য। তো আমি প্রথম স্টার্ট করেছি ইউটিউবে লাইভ করাটা। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দিও, অতটা জানি না, অতটা পরিপাটি নই এখানে আমি। ओके, अगर तुम्हें सपोर्ट दिया यूट्यूब के लिए तो मेरे पास 822 चैनल, 842 चैनल है। अच्छा, ठीक है, thank you so much. Sad boy তুমি বলছে ওকে, অসংখ্য ধন্যবাদ। একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হও, প্রত্যেককে রিকোয়েস্ট হচ্ছে একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। তো আগের আইডিটা তো আমি এতটা লাইভ আসতাম না, তো এটাতে আমি প্রথম লাইভে এসেছি। তো যাই হোক, বাইরে খুব গান হচ্ছে, গান বাজনা চলছে, গণপতি বিসর্জন চলছে, তো এখানে একটু সং এর আওয়াজ আসছে হয়তো তোমাদেরকেও। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও সবাই, ঠিক আছে? সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। বাইরে শুনতেই পাচ্ছ গণপতি বিসর্জনের খুব আওয়াজ আসছে ডেকের। খুব এখানেও গণপতি মানে পুজো হয়েছে অনেক। একটু সাপোর্ট করো, একটু রিকোয়েস্ট করবো সবাইকে, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, ঠিক আছে? একটু পাশে থেকো আর একটু সাপোর্ট করো সবাই মিলে। আশা করি তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। म्यूट करो अपनी, रात आएगा, साउंड बहुत है। अच्छा, म्यूट कर देती हूँ। যাই হোক, এখানে কন্টিনিউ এখন গণপতি বাবার বিসর্জন চলতেই থাকবে, তো ডেকের আওয়াজ কন্টিনিউ চলতেই থাকবে। তো তোমাদেরকে বলবো আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো। তো আমি তো মিউট করলে তোমরা আমার কথাটা শুনতে পাবে না, তো আমি চেষ্টা করছি আমার কথাটা একটু জোরে বলার। আওয়াজটা কিসের হচ্ছে? আওয়াজটা এখানে গণপতি বিসর্জন হচ্ছে, তার জন্য ডেক বাজছে, ঠিক আছে? গণপতি বিসর্জন যে হচ্ছে আমাদের এখানে, তো গণপতি বিসর্জনের ডেক চলছে, ঠিক আছে? তো লাইভটা আমি খুব বেশি কন্টিনিউ করলাম না, একটুখানি ছোট্ট করে লাইভে এলাম। চেষ্টা করবো নেক্সট টাইম আরেকটু লাইভে আসার। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।